নমস্কার, আমি Shamishrata, Reiki Grand Master, affiliated member of I C R T U S A. Scripting technique, অনেকেই আমাকে scripting টেকনিকের ব্যাপারে বলেছিলেন, বাট আমি তখন scripting টেকনিকটা আপনাদের জন্য নিয়ে আসতে পারিনি। নানান আরো ভিডিওসের মধ্যে ওটা আমি একদম ভুলে গেছিলাম। আজকে হঠাৎ আমার এই scripting টেকনিকের কথা মনে পড়লো। তো এই কি এই scripting technique, কাকে বলে এই scripting technique? বেসিক্যালি দেখতে গেলে প্রচুর ধরনের scripting technique আছে, কোনো একটা পার্টিকুলার মেথড আছে যে তা নয়। বাট যখনই আমরা একটা স্ক্রিপ্ট কথাটা বলি, স্ক্রিপ্ট টেকনিক, scripting technique, তো স্ক্রিপ্ট কথাটির অর্থ কি? সাজিয়ে লেখা, কোনো জিনিসকে স্ক্রিপ্ট তৈরি করা। তো এখানেও আপনি যেটা ম্যানিফেস্ট করতে চাইছেন সেটাকে আপনি স্ক্রিপ্টের ফর্মে তৈরি করবেন। আমি প্রথমেই এখানে মুভি স্ক্রিপ্টের কথাই উল্লেখ করছি যে মুভি scripting যে টেকনিকটা আছে সেটা আপনি কি করে অ্যাপ্লাই করবেন। আপনি জাস্ট একটা হোয়াইট পেপার নেবেন এবং রেড কালারের পেন নেবেন, নিয়ে আপনি যতটা লম্বা আপনার ইচ্ছে, এখানে কোনো লিমিটেশন নেই, কোনো টাইম বাউন্ডেশন নেই, আপনি নিজের ইচ্ছে মতো জাস্ট লিখবেন। আপনি যতটা লিখতে চান, যা যা আপনার মনে আছে সব কিছু related to one particular wish আপনি লিখুন। সাপোজ আমি এখানে বলছি জব, যে কেউ হয়তো জবের জন্য ট্রাই করতে চাইছেন বা আপনি জব হান্ট করছেন, জব সার্চ করছেন, তো আপনি কিভাবে করবেন? সিম্পলি জাস্ট ইমাজিন করবেন যে আপনি সেই কোম্পানি যেখানে আপনার প্রয়োজন, এক্স ওয়াই জেড কোম্পানিটার নাম, আপনি জাস্ট সেখানে গেছেন, খুব ডিটেলসে লিখবেন, ছোট ছোট ডিটেলসে ফোকাস করবেন। আর যখন লিখবেন মেক শিওর কি আপনি পুরো কমপ্লিটলি পুরো ওর মধ্যে ইনভলভড হয়ে গেছেন, কোনো ফোন না, কোনো ডিস্টারবেন্স না, একদম একা নিরিবিলিতে বসবেন। দরকার হলে একটা ক্যান্ডেল জ্বালাবেন। ক্যান্ডেলস বলা হয় পজিটিভিটি প্রদান করে, ক্যান্ডেলস ভীষণ হেল্প করে, ভীষণ। যে কোনো কালারের আপনি ক্যান্ডেল জ্বালাবেন, এখানে ফায়ার এলিমেন্টের হেল্পও আপনি পাবেন। তো সিম্পলি আপনি নিরিবিলি স্থানে বসে এই কাজটি করবেন, মোটামুটি টোয়েন্টি মিনিটস থার্টি মিনিটস এখানে লাগবে। আপনি চাইলে রোজ এই স্ক্রিপ্টটা লিখতে পারেন, বা আপনি চাইলে একবার লিখে আপনি রোজ জাস্ট এটাকে রিড আউট করবেন। যখন রিড আউট করবেন আপনি দরকার হলে জাস্ট হাতে নিয়ে পড়বেন এবং প্রত্যেকটা লাইন যখন পড়বেন আপনি ভেতর থেকে জিনিসটা ফিল করবেন। এই নয় জাস্ট আমি মুখস্থ পড়ে যাচ্ছি বা দেখছি আর আমি মানে জাস্ট বলে যাচ্ছি। প্রত্যেকটা স্ক্রিপ্টে যে লাইনগুলো লিখেছেন সেগুলো হাতে জাস্ট ধরবেন এবং আপনি চোখ বন্ধ করে জাস্ট ফিল করবেন। প্রথমে আপনি জাস্ট মেডিটেট করবেন, এক মিনিট দু মিনিট মেডিটেট করবেন, বেশি না, জাস্ট এক দু মিনিট ডিপ ব্রিদিং করবেন।
ঠিক এইভাবে পাঁচ ছবার করবেন। দেন স্ক্রিপ্টটাকে আপনি হাতে রেখে রিড করবেন, যা যা লিখেছেন জাস্ট ভিজুয়ালাইজ করবেন। সাথে সাথে যখন পড়বেন জাস্ট ভিজুয়ালাইজ করবেন যেন আপনি ওই সিচুয়েশনে প্রেজেন্ট আছেন। আমি এখানে যেটা বোঝাচ্ছিলাম যে অফিসের ব্যাপারে, যদি আপনি জব সার্চ করছেন, যে আপনি কোম্পানিতে গেলেন, আপনার রিজিউমে জমা দিয়েছেন, রিসেপশনিস্টের হয়তো খুব হাসি হাসি মুখ, আপনার রিজিউমে জমা নিয়েছে এবং বলেছে আপনাকে যথাশীঘ্রই জানাবো। আপনি বাড়িতে এলেন, আপনি খেয়ে দিয়ে শুয়ে পড়লেন, আপনি নানান কাজের মধ্যে ব্যস্ত হয়ে পড়েছেন, হঠাৎ আপনি দু তিন দিনের মাথায় তাদের থেকে কল পেলেন, আপনাকে ইন্টারভিউর জন্য ডাকা হলো, আপনি সেখানে গেছেন এবং আপনাকে প্রচুর লোকের মধ্যে আপনাকে বসিয়ে ইন্টারভিউ নিচ্ছে, আপনি কনফিডেন্টলি বোল্ডলি সেই ইন্টারভিউটা আপনি মানে সব কিছু কোয়েশ্চেনের আনসার করছেন, আপনাকে কি কি কোয়েশ্চেন্স করছে, আপনাকে ইন্টারভিউ নিয়ে যে নিয়েছেন তিনি মুখে হাসি এবং আপনার যেন মনে হচ্ছে যে হয়ে যাবে আপনার চাকরি, এবং যথারীতি পরের দিন কল এলো, আপনার চাকরি হয়ে গেছে, আপনি সিলেক্টেড হয়ে গেছেন, আপনার এত টাকা স্যালারি যেটা আপনি চাইছেন, আপনাকে অফিস থেকে গাড়ি দিয়েছে, আপনাকে অফিস থেকে ফ্ল্যাট অফার করা হয়েছে। যদি আপনার পোস্টে এটা রিলেটেবল হয় তখনই এটা ইমাজিন করবেন। ঠিক এইভাবে আপনি প্রত্যেকটা জিনিসকে ডিটেলসে আপনি ইমাজিন করবেন, ডিটেলসে ইমোশনস দিয়ে, ফিলিংস দিয়ে আপনি ইমাজিন করবেন যে আপনি সেই ঘটনার সাথে যুক্ত। যে কোনো জিনিস যখন আপনি সাবকনশিয়াস মাইন্ডে ফিড করে দেবেন যে ওটা আপনার সাথে ঘটছে, তখনই কিন্তু সেটা আপনার সাথে ঘটতে শুরু করবে। একটু সময় লাগবে বন্ধুরা, বারবার বলছি ল অফ অ্যাট্রাকশনের ক্ষেত্রে একটু সময় লাগবে, বাট দুর্দান্ত কাজ দেয় যদি আপনি সঠিক প্রয়োগ করেন, সঠিক রাস্তায় গাইডলাইন্স মেনে চলেন, আপনার কাজ হওয়ার থেকে কেউ আটকাতে পারবে না। আপনি যখন ম্যানিফেস্ট করছেন, আপনার সাবকনশিয়াস মাইন্ড কিন্তু ধরছে যে সেটা আপনার সাথে হয়ে গেছে। তো অফকোর্স সেখানে আপনাকে পজিটিভ থাকতে হবে। দিনে তিন থেকে চারবার এই প্রসেসটা করবেন। প্রতিবার হয়তো লেখা সম্ভব হবে না, আপনি একবার লিখুন এবং সেটি আপনি কোনো ডায়েরির পেজের মধ্যে চাপা দিয়ে রেখে দিন এবং বারবার দিনে তিনবার চারবার আপনি রিড আউট করুন, ফিল করুন, ইমোশনালি অ্যাটাচ করুন নিজের সাথে এবং আপনি ভিজুয়ালাইজ করুন স্ট্রংলি, let it go. তারপর তারপর সেটা নিয়ে আর পড়ে থাকবেন না, সেটা নিয়ে কারোর সাথে কথাও বলবেন না, সেটা নিয়ে আপনি জাস্ট ভুলে যান। কেন আপনি বলছেন আমার কাজ হয়ে গেছে, তো সেখানে তো না এর কোনো প্রশ্ন নেই, because it is already done. আমরা সেটাই যখন মানছি তো সেখানে নেগেটিভ টক্সের তো কোনো জায়গা নেই। আরেকটি জিনিস অবশ্যই বলে দেবো, প্রেজেন্ট টেন্স যেটাই লিখবেন প্রেজেন্ট টেন্সে লিখবেন। স্ক্রিপ্ট বানাচ্ছেন, আপনি যেভাবে খুশি লিখতে পারেন, কিন্তু যে টেন্সটা হবে সেটা আমরা ফোকাস রাখবো প্রেজেন্ট টেন্সে। আমরা হয়ে গেছে লিখতে পারি, but I personally prefer present টেন্সে লিখুন। হবে সেটার কোনো প্রশ্নই নেই, ফিউচার টেন্সের কোনো জায়গা নেই এখানে। কিন্তু প্রেজেন্ট টেন্সে আমরা নিজেদের যখন প্রত্যেকটা উইশ লিখবো তখন কিন্তু সেটার সাথে আমরা জাস্ট মানে ওই জিনিসটার মধ্যেই আমরা বাঁচবো, ওইটার সাথেই আমরা অ্যাটাচ থাকবো, আউটকামের সাথে কিন্তু আমরা অ্যাটাচ থাকবো না। ওটা আপনি দিনে তিন চারবার পড়বেন, নিয়ে let go করে দেবেন, ভুলে যাবেন। কারোর সাথে এটা নিয়ে কথা বলারও প্রয়োজন নেই, কাউকে এটা নিয়ে বলা মানে কিছু বোঝানোরও দরকার নেই, কথাটা উল্লেখ করারই দরকার নেই, আপনি জানেন হয়ে গেছে। আর একটা সুন্দর ফর্মুলা বলে দিচ্ছি, একটা কোম্পানির নামে, যেই কোম্পানিতে আপনি এক্সপেক্ট করছেন, যদি কোম্পানির নাম জানা থাকে, আপনি X Y Z at the rate of Gmail dot com, Yahoo dot com আপনি বানিয়ে নেবেন। নিয়ে আপনি নিজের মেল আইডিতে একটা মেল পাঠাবেন, একটা অফার লেটার পাঠাবেন যে আপনি আপনাকে জয়েন হয়ে গেছে, আপনার স্যালারি এত, দু তিন লাইনের একটা অফার লেটার যেমন কোম্পানির হয় আপনি সেরকম পাঠাবেন। এবং যখন আপনি নিজে সেই মেলটা ওপেন করবেন, জাস্ট বি থ্যাঙ্কফুল যে আপনার হয়ে গেছে, আপনার একটা অফার লেটার চলে এসছে, আপনার ড্রিম কোম্পানিতে আপনার জব লেগে গেছে, আপনার স্যালারি এত হয়েছে, সেই স্যালারি দিয়ে আপনি এটা ওটা সেটা কেনার মানে আপনি কিনছেন, আপনি প্রচন্ড খুশি, প্রচন্ড এক্সাইটেড। এই যে আমি যে বলছি আপনাকে শেয়ার করছি, এই যে মুখে আমার হাসিটা, এই আনন্দটা আপনার থাকতে হবে, সেই অ্যাটাচমেন্টটা থাকতে হবে। যখন আপনি নিজের manifestation এর সাথে অ্যাটাচ করবেন নিজেকে, তখন কিন্তু রেজাল্ট প্রচন্ড কুইকলি পাবেন। সেই আনন্দটা যখন আপনি পাবেন, যখন আপনি ইমোশন অ্যাটাচ করবেন, কুইকলি কাজ পাবেন। যখন নিজের সাবকনশিয়াস মাইন্ডে আপনি শিখ মানে পড়িয়ে দেবেন যে আপনার সাথে সেটা হয়ে গেছে, আপনি পেয়ে গেছেন, তো সেখান থেকে যে এনার্জিটা তৈরি হবে, যে ভাইবসটা ক্রিয়েট হবে, যখন সেটা আপনার manifestation এর সাথে ম্যাচ করবে, দুর্দান্ত তাড়াতাড়ি রেজাল্ট পাবেন। Scripting Technique নানানভাবে হয়। আজকে আমি একটা ছোট মুভি টেকনিকটা বলে দিলাম, অ্যাপ্লাই করুন, দুর্দান্ত রেজাল্ট পাবেন। আমাদের জীবনে প্রচুর কিছু চাওয়া পাওয়া থাকে, একটা টাইম একটা নিয়ে করুন, ছোট ছোট জিনিস নিয়ে করুন, তাহলে আপনার বিশ্বাস আরো বেশি করে বসবে। বড় কিছু নিয়ে একবারে করতে হবে না, ছোট কিছু নিয়ে করে দেখুন, তাতেই যখন আপনি সাকসেস হবেন, আপনার বিশ্বাসের যে এটা অনেক গুণ বেড়ে যাবে। তারপর আপনি কোনো বড় জিনিসে হাত দিন, দেখবেন আপনার কাজ হবেই। যখন আপনি হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস নিয়ে করবেন, আপনার কাজ হবেই হবে। তো আজকে বন্ধুরা চলি, আজকে ভিডিওটি এখানে শেষ করছি। আবার আগামী দিন দেখা হবে আপনাদের সাথে একটি নতুন ভিডিও নিয়ে। টিল then সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দারুণ থাকুন, and thank you so much for watching the video.